হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে স্নান ধান করে একদম চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো এই যে কালকে মেহেন্দি পরেছিলাম, আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, তাই না? তো তারপর দেখো এই যে রেডি হয়ে গেছি, পায়ে আলতা টালতা পরে একদম পুরো রেডি। তো চলো এখন যাওয়া যাক। তো এই যে আমি একটা কাকিমার বাড়িতে ডাকতে এসেছি কাকিমাকে। তো এই যে আমি আর আমার বোন এসেছি। তো এখন যাবো আমরা অঞ্জলি দিতে। তো চলো একবারে মন্দিরে গিয়ে কথা হচ্ছে। তো দেখো মন্দিরে চলে এসেছি, আর দেখো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে, তাই না বলো? আর দুর্গা প্রতিমার মুখটা, মায়ের মুখটা কত সুন্দর। আর জানো তো সব থেকে নালাগোলার মানে আমাদের এখানকার মধ্যে সব থেকে আমাদের মানে এই মন্দিরের ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে। আর দেখো এখন লোক বেশি আসেনি, তো আসছে সবাই আস্তে আস্তে। আর এখন বাজে দশটা। তো দেখো ওই যে এখন অঞ্জলি শুরু হবে, তো আমরা সবাই চলে এসেছি, আরও আসবে, পুরো মন্দির একদম ভর্তি হয়ে যাবে। এখন তো ফাঁকাই আছে। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো আমরা এখন সবাই বসে আছি, আর এখন অঞ্জলি শুরু হবে। তো এখন প্রদীপে তাপ নিচ্ছি সবাই। তো ঠাকুরমশাই পুজো দিয়ে দিল, তো এখন আমরা সবাই অঞ্জলি দিব। আর দেখো এখন কত লোক এসেছে, একদম পুরো মন্দির ভরে গেছে। তো অঞ্জলি দেওয়া কমপ্লিট। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর এখানে যে যার মতো ছবি তুলছে। আসলে মন্দিরটা অনেক বড়, তো তো তার জন্য যে যার যেখানে ইচ্ছে দাঁড়িয়ে ছবি তুলছে। আর এটা একটা কাকিমার, ওটা দিদি হয়। তো আমাদের পাড়ারই সবাই আছে এখানে, মানে সবাই এখানে একটা মানে আমাদের কাছে যেই ক্লাব আছে সেটাতেই তো দিবে, তাই না বলো? তো দেখো সবাই দাঁড়িয়ে পুজো দিচ্ছে। আর মন্দিরটা অনেক বড়, এখানে ফ্যান ট্যান সব লাগানো আছে, তার জন্য কোনো অসুবিধা হচ্ছে না কারোর। যার যেমন ইচ্ছে যেখানে ইচ্ছে দাঁড়িয়ে ছবি তুলছে। আর আমাদের এই মন্দিরটা এমনিতেও ভালো লাগে, সবসময়ই এখানে লোকজন থাকে, আর কিছু না কিছু মানে হয়, হতেই থাকে। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? সবাইকে দারুণ লাগছে। আর এই যে বোন ফ্রেন্ডের সাথে এখন কথা বলছে। সো গাইজ দেখো অঞ্জলি দিয়ে শুয়েছিলাম, বাড়িতে এসে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো একবারে ফিরে এলাম রাতের বেলা। তো দেখো রাতের বেলা আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, আর প্যান্ডেলগুলো কত সুন্দর করেছে না, তাই না বলো? লাইটিংগুলো দেখো, বা রাস্তায় রোডে কত ভিড় একদম। তো এই যে আমি এখন যাচ্ছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো এই যে দেখো মণ্ডপে চলে এসেছি, আর এই মণ্ডপটা কত সুন্দর সাজিয়েছে, তাই না বলে? প্যান্ডেলটা এত সুন্দর করেছে, দারুণ লাগছে। আর এদিকে কিন্তু প্রোগ্রাম চলছে, তো চলো ভিতরে যাওয়া যাক। ঠাকুর দেখে দেখো আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি, আর এখানে রোল খেয়ে নিচ্ছি। আর আমরা আজকে দুজন বেরিয়েছি, বোন আর আমি, আর কালকে সবার সাথে একসাথে বেরোবো। তো দেখো এই যে এখন দুটো রোল নিয়ে নিয়েছি, তো এটাই খাবার, কিছু খাবো না। আর আইসক্রিম খেয়েছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।